আছে, কি নাম বলেন তো? মেহেদী হাসান মিরাজ ভাই। আমরা মিরাজ ভাইকে আল্লাহর জন্য ভালোবাসি, তাই না? উহুব্বু ফিল্লাহ, আল্লাহর জন্য ভালোবাসি আমরা, তাই না? সবাই চেনে এখানে, ছোট বড় সবাই চেনে, কারণ মিরাজ ভাইয়ের মধ্যে আমরা ইসলামিক প্র্যাকটিসটা দেখেছি, তাই না? আমরা এই জন্য ভালোবাসি, ঠিক কিনা? ঠিক কিনা? আমি ভুল বলছি নাকি? আমরা চাই সবাই ইসলামের উপরে চলাফেরা করুক এবং আমরা সবাইকে আল্লাহর জন্য ভালোবাসি। মিরাজ ভাইয়ের পক্ষ থেকে আমাদের জন্য গিফট আছে। গিফট কি গিফট জানেন? ব্যাট গিফট, মাশাআল্লাহ। মানে সবাই জানে যে মিরাজ ভাই আমাদের কাছে গিফট করবে, আগে থেকে জেনে গেছে যে ব্যাট গিফট করবে। তো ইনশাআল্লাহ আমরা গিফটটা নিব এবং ভাইয়ের জন্য দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন তিনি যেন মিরাজ ভাইকে দ্বীনের জন্য কবুল করেন, ইসলামের খেদমতে কবুল করেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন মিরাজ ভাই সহ আমরা একসাথে জান্নাতে থাকতে পারি, আমিন। এইটা আমাদের বড় চাওয়া, তাই না? মিরাজ ভাই আমাদের মাঝে আগেও আসছিলেন, আসছিল না? আমরা চাই ভাই বারবার আসুক। বিরক্ত হব নাকি আমরা? আমরা কি বিরক্ত হব? আমিন, আল্লাহ কবুল করুন। আমরা মিরাজ ভাইয়ের কাছ থেকে কিছু নসিহা শুনবো, তিনি আমাদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন, বলে আমরা বিদায় নেব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছি? আলহামদুলিল্লাহ। সত্যি কথা বলতে আমি রাজশাহীতে এসেছি একটা সফরে, আজকে এসেছি সকালবেলায়। উদ্দেশ্যটা ছিল, মানে সত্যি কথা বলতে আমি এমনভাবে এসেছি তাড়াহুড়ো করে, ওইরকম ভাবে আসতে পারিনি। মানে আমার ড্রেসটা দেখলেই বুঝতে পারতেছেন আমি কিভাবে এসেছি। আমি এখানে আমাদের যে ফ্যাক্টরি আছে, ব্যাট কোম্পানি, আমরা এটা দিয়েছিলাম এমকেএস, সেটার জন্য এসেছি। এবং যখন শুনলাম শাহাদাত ভাই এখানে আছে, এজন্য মনে হলো যে না, আপনাদের সাথে একটু দেখা করে যাই। এর আগে একবার এসেছিলাম, বিশেষ করে তাদের সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক, বিশেষ করে শাহাদাত ভাই, তারপরে সাকিব ভাই আছে, তারপরে আমি তো অনেক সত্যি কথা ব্যক্তিগত অনেকভাবে পছন্দ করি আমাদের আসাদুল্লাহ গালিব স্যারকে। আমি স্নেহ করি, অনেক অনেক মহব্বত করি, অনেক ভালোবাসি সত্যি কথা। এবং আমি ওনার অনেক বড় ফ্যানও বলতে গেলে। সো এবং সত্যি কথা বলতে যখনই রাজশাহীতে পাড়া দেই চেষ্টা করি যে তার সাথে দেখা করার জন্য, একটু দোয়া নেওয়ার জন্য এবং তার এই মাদ্রাসায় আসার জন্য।
আলহামদুলিল্লাহ।
আর সত্যি কথা বলতে আপনাদেরকে দেখে আমার খুবই ভালো লাগছে। ভালো লাগছে এর জন্য যে আমার সামনে এত ছোট ছোট, আমার চেয়ে অনেক ছোট ছোট বাচ্চারা, আমার এত ছোট বাচ্চারা যারা কোরআন তেলাওয়াত করছে এসে দেখতেছিলাম। মানে এইটা আসলে মানে এই দৃশ্য দেখার মতন নয়। অবশ্যই এটা আল্লাহর একটা অশেষ নেয়ামত আপনাদের জন্য। এবং আপনারা যারা পড়ছেন, আপনাদের দ্বারা অবশ্যই ইসলামের অনেক বড় হেল্প হবে, মানুষদের কাছে দাওয়াত পৌঁছিয়ে যাবে এবং ইনশাল্লাহ আপনারা একটা সময় বাংলাদেশে লিড দিবেন। এবং আশা করি আপনারা যে কাজটা করছেন এটাই উত্তম কাজ, এটাই হলো আখিরাত এবং দুনিয়াবি কাজ। আমরা যেটা করছি এটা মানে এটা আসলে কোনো ই নেই, রেজাল্ট নেই, কিন্তু আপনারা যেটা করছেন এটাই আসল রেজাল্ট। এখানে যারা আছেন উপস্থিত, এই মসজিদের কমিটির লোক এবং বা মাদ্রাসার কমিটির লোক যারা আছেন এবং ছাত্ররা আছেন, সত্যি কথা বলতে আমার কাছে খুবই ভালো লাগছে এই পরিবেশে আসতে পেরে। আর হঠাৎ করে এসেছি, ওইরকম সময় নিয়েও আসতে পারিনি, জাস্ট দেখা করার জন্য এসেছি। আশা করি আমার এই দেখা করাটা একটু সবাই একটু এই দৃষ্টিতে দেখবেন।
আমরা চাই পরবর্তী সম্মেলনে আপনি একটু সময় নিয়ে আমরা অ্যাডভান্সে আপনাকে জানাবো, আপনি একটু আসার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমি অবশ্যই আসবো। এবং সত্যি কথা বলতে কি যে আমি বাংলাদেশের অনেক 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 অনুষ্ঠানে গিয়েছি, অনেক অনেক ইনভাইটেশনে গিয়েছি। যখনই আমি কোনো এই ইনভাইটেশনে যাই, যে যেখানে ইসলামিক ইনভাইটেশন, যেখানে ইসলামিক দাওয়াত দেওয়া হয়, এইটা আমার সবচেয়ে বেশি ফেভারিট। এবং আমি চাই যে আমার দ্বারাও যেন ইসলামের অনেক হেল্প হয় এবং মানুষ যেন উপকৃত হয়। আমি চেষ্টা করি যতটুকু সাধ্য মতন চেষ্টা করি আমার কাছ থেকে, বাট আপনাদের কাছে দোয়া চাই যেন আল্লাহ আমাকে কবুল করে নেয় ইসলামের পথে প্রপার ভাবে।
আমিন।
এবং আপনাদের কাছে আরো দোয়া চাই যেন আমার পরিবার আমরা সবাই যেন সুস্থ থাকি। আর আপনাদের সাথে অবশ্যই দেখা হবে। আর সত্যি কথা বলতে খুবই ভালো লাগছে আপনাদের সবাইকে দেখে।
ভাইয়ের ছেলে বোধহয় হাফেজ।
না না না, ও এখনো 5 বছর, হ্যাঁ এখনো দোয়া করবেন, আমার একটা বাচ্চা আছে, ও যেন আপনাদের মতন এরকম পড়াশোনা করতে পারে, আমার খুবই ইচ্ছা। আর আশা করি আপনাদের দেখে খুবই ভালো লাগছে।
আমিন।
আর দেখা হবে, আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
স্যার, আপনি আহলে হাদিস বাংলাদেশের আমির প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ গালিব স্যারকে কিভাবে চিনেন এবং এই প্রতিষ্ঠান সম্বন্ধে যদি কিছু বলেন। এর আগেও তো আপনি আসছিলেন, এই প্রতিষ্ঠানে প্রায় ৩,৫০০ বালক বালিকা ছাত্রছাত্রী
ওনার বইগুলা পড়ছেন।
হুম হুম।
পড়ালেখা করে, এই বিষয়ে আপনি যদি একটু বলেন।
না না, অবশ্যই আপনি যেটা বললেন, আসাদুল্লাহ গালিব স্যারকে আমি অনেক আগে থেকেই চিনি, স্টুডেন্ট লাইফ থেকেই চিনতাম এবং তার অনেক বই লেখা আছে এবং বাংলাদেশে আমার কাছে মনে হয় অনেক গ্রন্থ লেখা আছে যেটা বাংলাদেশে অনেক মানুষ পড়েছে এবং উপকৃত হয়েছে এবং ওইভাবে আমিও পড়েছি। আর সত্যি কথা বলতে আমি স্যারের অনেক বই নিয়েছি, স্যার আমাকে অনেক বই গিফট করেছে এবং শুধু বাংলাদেশে না, আমি যখনই দেশের বাইরে যাই স্যারের বইটা অনেক প্লেয়ারদেরকে দিয়েছি এবং অনেক মানুষদেরকে দিয়েছি এবং পড়েছে এবং তারা অনেক মানে প্রশংসা করেছে সেই তার স্যারের লেখা বইগুলো। এবং রিসেন্টলি আমি আমাদের যে স্পিন কোচ আছে সাকলাইন মুস্তাক ভাই, আমি তাকে অনেকগুলো বই দিয়েছি স্যারের এবং তিনি আমাকে ফিডব্যাক দিয়েছে এরকম যে বইটা অনেক অসাধারণ ছিল এবং তিনি দেশের বাইরে ইংল্যান্ডে মেবি একটা মানুষকে দিয়েছিলেন এবং একটা মানুষকে দিয়েছিলেন, একটা অমুসলিম মানে অমুসলিম মানুষকে দিয়েছিলেন যে মাত্র রিসেন্টলি মুসলমান হয়েছে, তাকে যখন ওই বইটা দিয়েছেন তখন ওই বইটা যখন পড়েছিলেন তখন সে বইটা পড়ে অনেক অনেক হ্যাপি হয়েছিলেন এবং বলেছিলেন তার কাছে যে না, বইটা আমার কাছে খুব ভালো লেগেছে, এবং সে এই ফিডব্যাকটা আমাকে দিয়েছিলেন এবং খুবই
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সবাই
ভালো লেগেছিল। এবং বইটা ইংরেজিতে লেখা ছিল, সালাতুর রসুল, হ্যাঁ ইংরেজিতে লেখা ছিল।
সালাত রসুল
এবং যেহেতু ইংল্যান্ডের বাসিন্দা ছিল, ইংরেজিটা অনেক ইম্পর্টেন্ট ছিল, সে এই জিনিসটা পড়েছে এবং খুবই ভালো লেগেছে।
আপনার ফেভারিট বই কোনটা স্যারের বইগুলোর মধ্যে?
সিরাতুর রসুলটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। এবং সত্যি কথা বলতে মানে প্রত্যেকটা বই অসাধারণ স্যারের, এবং
মাশাআল্লাহ।
সিরাতটা স্পেশাল।
স্পেশাল, হ্যাঁ স্যারের সব লেখা বই অনেক অসাধারণ, আলহামদুলিল্লাহ।
তো শুক্রিয়া, জাজাকাল্লাহ খায়রান ভাইকে অনেক অনেক শুক্রিয়া। ভাই যে বইয়ের বন্দনাটা দিচ্ছিলেন এটা হলো ইংরেজি সালাত রসুল। এ বইটা আলহামদুলিল্লাহ অনেক গুণীজন বড় বড় জায়গায় চলে গেছে। তো ভাইকে আমি এটা পৌঁছে দেওয়ার মাধ্যমে ভাই যে দাওয়াতি কাজটা করছেন এটা আমিও নাকি পাবো, ভাইও নাকি পেয়ে যাবে। আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা সহজ করে দিন, আল্লাহ তাআলা খেদমত কবুল করুন এবং ভাইয়ের মধ্যে যে ইসলামের আকাঙ্ক্ষাটা আছে, আল্লাহ তাআলা এই আকাঙ্ক্ষাটা তাকে দুনিয়া ও আখিরাতে উভয় জায়গাতে আল্লাহ তাআলা কল্যাণ দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঠিক আছে, চলো।
এতিমখানা সম্বন্ধে একটু নাজিদুল ভাই
ও আচ্ছা, এতিমখানা সম্পর্কে একটু বর্ণনা দিবেন আমাদের এতিমখানার
ব্যাটগুলো।
জানানোর জন্য বাংলাদেশে।
রাজশাহী যে মার্কাজের পরিচালক ভাই যিনি আছেন নাজিদুল্লাহ ভাই, তিনি বর্ণনা দিবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়া বাদা। আমি মোহাম্মদ নাজিদুল্লাহ আল মারকাজুল ইসলামী আস-সালাফির তত্ত্বাবধায়ক হিসেবে আছি। আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের পৃষ্ঠপোষকতায় এবং পথের আলো ফাউন্ডেশনের পরিচালনায় বাংলাদেশে প্রায় 14টি প্রতিষ্ঠানে এতিম প্রতিপালিত হয়। এরই ধারাবাহিকতায় আমাদের মার্কাজে আলহামদুলিল্লাহ 103 জন বালক এবং 47 জন বালিকা, এই 150 জন এতিম শুধু মার্কাজেই প্রতিপালিত হয়। এছাড়াও বাগেরহাট, সাতক্ষীরা, মেহেরপুর এই সমস্ত এবং বগুড়ায় প্রায় 8টি প্রতিষ্ঠানে এতিম প্রতিপালিত হয়। তো ভাই এসেছিলেন এর আগে, আলহামদুলিল্লাহ ওনার সাথে এর আগেও আমার দেখা হয়েছিল এবং তার যে আন্তরিকতা এবং আমাদের প্রতি যে ভালোবাসার বহিঃপ্রকাশ, তিনি অবশ্যই এর আগেও বলে গিয়েছিলেন যে তিনি বাচ্চাদেরকে মানে কিছু গিফট করবেন আর কি, তারা যেন খেলাধুলার সাথে থাকে। খেলাধুলা আসলে মূলত যে উপার্জনের মাধ্যম হবে এটা না, খেলাধুলা করলে মানুষের শারীরিক মানে একটা শরীর চর্চা হয়। আমি এক সময় অনেক খেলাধুলা করতাম, তখন কিন্তু আমার বডিটা হালকা ছিল।
যখন থেকে খেলাধুলাটা ছেড়ে দিয়েছি তখন থেকে আমার বডিটা কিন্তু এই আস্তে আস্তে এখন মানে যে অবস্থা দেখা যাচ্ছে, তো খেলাধুলা করলে অন্তত শারীরিকভাবে এখন অনেকটা মানে ফিল করি যে যদি এটা কন্টিনিউ করতাম তাহলে হয়তো আজকে মানে এখন যে অস্বস্তি লাগে নিজের মধ্যে এটা হতো না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ উনি আমাদের যে ভালোবাসার টানে এসেছেন সেটা যেন অব্যাহত থাকে এবং তিনি রাজশাহীতে আসলে অবশ্যই আমাদেরকে জানিয়ে আমাদের প্রতিষ্ঠানের বাচ্চাদেরকে দেখে যাবেন, আমরা তার কাছে আবেদন রাখতেছি। আল্লাহ যেন তাকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন।
শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়রান। আমরা এখন বিদায় নিব। আমরা এখন মাঠের বাহিরে, অর্থাৎ মাদ্রাসা যে মাঠ আছে, মাদ্রাসা মাঠে আমরা ব্যাগগুলো দেবো ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ? না জি না, জি না।
সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এখন মাঠের মধ্যে তারা ক্রিকেটার সাহেব উনি ব্যাট প্রদান করবেন আর কি ইনশাল্লাহ। আমরা সেখানে চলে আছি। আপনারা দেখতে পাচ্ছেন আল মারকাজ ইসলামিয়া সালাফির একাডেমিক ভবন, একাডেমিক ভবন যেটি, এটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই পাশে আমাদের এই যে ছয়তলা বিশিষ্ট এতিমখানা ভবন, ছয়তলা বিশিষ্ট এতিমখানা ভবন, এটা আপনারা এটা শুধু বালকদের জন্য। আর বালিকা শাখায় বালিকাদের জন্য আরেকটি এতিম ভবন রয়েছে, যেটা দ্বিতলা বিশিষ্ট, যেটা আরো কাজ করতে হবে ইনশাল্লাহ। এদিকে তোমরা একটু সাইড হও, সাইড হও। এই বাচ্চারা, এই। হ্যাঁ ভাই, নাহিদুল্লাহ ভাই, হ্যাঁ হ্যাঁ, এই এদিকে তুমি সাইড হও, পিছাও পিছাও, আরো পিছাও, এই বাচ্চারা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই এমনিতে মার্কেট সম্বন্ধে কিছু বলে লাইভে আজকে
মার্কাজ সম্পর্কে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আছি এখন আল মার্কাজ ইসলামের সালাফি কমপ্লেক্সে। আমাদের সাথে আজকে যে গেস্ট আছেন ক্রিকেটার মেহেদী হাসান মিরাজ ভাই। তো আমরা মিরাজ ভাইয়ের কাছে যে আজকে যে আন্তরিকতা ভালোবাসা যে বহিঃপ্রকাশ যেটা পাচ্ছি আলহামদুলিল্লাহ। ভাই বলেছিলেন আগে আগে আসার পরে যে আমাদেরকে ব্যাট গিফট করবেন, তো আলহামদুলিল্লাহ ভাইয়ের যে কোম্পানি MKS, না MKS, তো এই MKS এর ভাই ব্যাট আমাদেরকে আমাদের প্রতিষ্ঠানের ছাত্র ভাইদেরকে গিফট করছেন 10টা ব্যাট তিনি গিফট করেছেন। তো আমরা দোয়া করি আল্লাহ তাআলা ভাইয়ের এই আন্তরিকতা ভালোবাসাকে আল্লাহ তাআলা কবুল করুন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাইকে আরো বেশি এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন দ্বীনের জন্য, ইসলামের জন্য। এবং ভাই আমাদের প্রতি যে আন্তরিকতা ভালোবাসা যে দেখিয়ে যাচ্ছেন, আমরা চাই যে ভাইজান আমাদের প্রতিষ্ঠানে বারবারই আসেন, আমরা এই আশা ব্যক্ত করি এবং ভাইজান আমরা দোয়া করি। তো এই গিফটটা তাহলে আমাদের আপনার এখানে কে আছে, এখানে কে বুঝে নিবে?
ওই যে
নাজিদুল্লাহ ভাই। তো আমাদের মাঝে এই প্রতিষ্ঠান এতিমখানা যিনি পরিচালক ভাই আছেন নাজিদুল্লাহ ভাই, তিনি আমাদের কাছ থেকে বুঝে নিচ্ছেন ভাইয়ের কাছ থেকে।
একটা ব্যাট দিন, একটা ব্যাট। আমার আরেকটা ব্যাট আছে, ওটা নিয়ে। আরেকটা ব্যাট আছে গাড়িতে। হ্যাঁ, আরেকটা ব্যাট আছে, ওটা নিয়ে। আরেকটা ব্যাট আছে, বল। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন ভাই? দাঁড়ান, এই আরেকটা ব্যাট আছে, এইটা ইকন, আর
এই শাকির আসো, আব্বা কোথায়? আব্বা আসো, একটু সরো ভাই, দিয়ে সরো ভাই।
এটা পোলাপানদের জন্য।
হ্যাঁ ভালো ভাই পারবে।
আরেকটা আছে, এটা
আপনারা একটু পিছাবেন, অনেক গরম লাগছে, একটু পিছান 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 পিছান, আপনার পিছিয়ে যান, পিছিয়ে যান, আপনার পিছিয়ে পিছিয়ে যান, পিছান।
হ্যাঁ হ্যাঁ দিব আপনার আগে এই ব্যাটটা। আর কি আছো? এটা হচ্ছে যে আমার স্পেশাল এডিশনের, আমি আনছি। এটা হচ্ছে যে আপনাদের একটা স্পেশাল এডিশন গিফট, আর 10টা ওদের খেলার জন্য দিলাম
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। মানে এই ব্যাটটা হলো আপনার MKS এর স্পেশাল ব্যাট, এটা হলো আপনার স্পেশাল ভাবে থাকবে আর কি।
স্পেশাল এডিশন। হুম হুম
আর এই যে 10টা ব্যাট যেটা দিয়েছে, এই 10টা ব্যাট ছাত্র ভাইদের জন্য।
এটা আমি সিগনেচার করে দিচ্ছি। এটা
না, এটা মানে পরিচালক সাহেব উনি ওনার মতো করে ভাগ করে দিবে, মানে সবাই পাবে।
সবাই খেলতে পারবে। আপনার কাছে
মিরাজ ভাই স্বাক্ষর তো সেই।
আচ্ছা।
জি শুক্রিয়া। তো ঠিক আছে, জাযাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিক।
এই যে
ছাত্র ভাইরা আমরা চলে যাচ্ছি তাহলে, ঠিক আছে ইনশাআল্লাহ।
এটা এটা ধরুন,
ধরো ধরো ধরো।
এটা দিয়ে আমার একটা ছবি তুলে দেন না, কেউ পারবে? সুয়াদ যা তো সামনে যান ভাই, এটা
আচ্ছা ছাত্র ভাইরা, ভাই একটা কাজ করি, ছাত্রদেরকে পিছনে দেই, পিছনে দেই ছাত্রদেরকে। এই ছাত্র ভাইরা আপনারা পিছনে চলে, পিছনে চলে আসেন, ছাত্ররা পিছনে আসেন, ছবি তুলবো আমরা। পিছনে আসেন, পিছনে লাইন দিয়ে দেন, লাইন দিয়ে দেন, পিছনে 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 আসেন, পিছনে যান আপনারা, পিছনে।
আসেন, সামনে আসেন ভাই। ঠিক আছে, এটা আমি আপনাদেরকে দিলাম, আর এটা ওদের
জি আচ্ছা, এইটা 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 এ করে, এটা আমরা এখন নিয়ে যাই সাথে করে, এটা নিয়ে যাই স্যারের
এই 10টা।
ভাইয়া, এই আমাদের দুই চারটা এতিম বড় বাচ্চাদের যারা ভালো এখানে কই আসো, দুই চারজন।
অফিসে নিয়ে যাই।
ভাই এই ভাই, এই ভাই দিয়ে দিলাম।
এই তোমরা আমার সামনে চলে গেলা। সাইডে সাইডে।
ওই ওই সাইডে যা। কি করছে মা? এই শুভ ভাই ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, তার ছিঁড়ে যাবে। ওই
আর কোন দিক থেকে গেছে আল্লাহ ভালো।
এই শুভ ভাই তার ছিঁড়ে যাবে। এই ভাই তার
খুলে দে, খুলে দে, খুলে দে। এটা নে, এটা নে, এটা নে, এটা নে, খুলে দাও আছে, খোল।
আরে রুমে তো সব ঢুকবে।
কোথায় স্যার ভাই 8 তারিখে?